নবীজি বললেন, যদি কোনো মানুষ মারা যায় আর তোমরা যদি তার জানাজায় উপস্থিত হও, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় এক কিরাত সওয়াব লিখে দেন। কয় কিরাত সওয়াব? আর যদি বান্দা পড়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই ছোট্ট দোয়াটি পড়ে যদি কোনো মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের ওই মৃত্যু ব্যক্তির কবরে তিন মুষ্টি মাটি রাখে, নবীজি বলেন তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় আরো এক কিরাত সওয়াব লিখে দেয়। তাহলে জানাজা পড়লে এক কিরাত আর মাটি দিলে আর এক কিরাত, কয় কিরাত হলো? কিন্তু নবীজি বলেছেন, আর যদি কোনো মুসলমান কোরআনের মজলিসে যেখানে কোরআনের কথা হয়, ইসলামের কথা হয়, দ্বীনের কথা হয়, সেখানে যদি সহিহ নিয়াতে এক ঘন্টা কোরআন শোনার জন্য কোনো মানুষ বসে এবং সহিহ নিয়াতে কোরআন শুনলো, সেই অনুযায়ী আমল করলো, আল্লাহর হাবিব বলেন তাহলে বান্দার আমলনামায় রব্বুল আলামিন এমন 10,000 কিরাত সওয়াব লিখে দেয়। একজন মুসলমান মারা গেলে তার জানাজা পড়লে মাটি দিলে 2 কেরাত সওয়াব। আর আমি আপনি যদি কোরআন শুনি সহিহ নিয়াতে এক ঘন্টা, কিন্তু কোরআন রাত 12টা 1টা পর্যন্ত আমরা শুনি, কিন্তু সকালবেলা ফজর নামাজ পড়ে না, এমন ব্যক্তি আছে না নাই? এই ব্যক্তি কিয়ামত পর্যন্ত যদি হায়াত দেওয়া হয় আর তিনি যদি কোরআন শুনে কিন্তু ফরজ নামাজ যদি ছেড়ে দেয়, কিয়ামত পর্যন্ত কোরআন শুনলো কিন্তু এক রাকাত ফরজ নামাজ ছেড়ে দিল, সারা জীবন কিয়ামত পর্যন্ত নফল ইবাদত করেছে, যতটুকু সওয়াব হয় নাই, একটা ফরজ ছেড়ে দিয়েছে, এই ফরজের সমতুল্য হবে না। কিন্তু রাত 12টা 1টা পর্যন্ত আমাদের দেশে কোন মাহফিল হয় না, হাজার হাজার মাহফিল প্রত্যেক দিন হয়, কিন্তু মানুষ হেদায়েত হচ্ছে না। কেউ আসে বক্তার চেহারা দেখার জন্য, কেউ আসে বক্তার সুর শোনার জন্য, কেউ আসে মাহফিলের যে মেলা বসে সেখানে কি করার জন্য, আমোদ ফুর্তি করার জন্য, তাই আসে না? কিন্তু আমার মুসলমান ভাইয়েরা, যেই রব যেই চেষ্টা আমাকে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এমনি এমনি পাঠান নাই। যেই রবকে আমরা স্রষ্টা বলে মানলাম, যেই রবকে আমরা মালিক বলে মানলাম, আসলে তিনি কেমন রব, আসলে তিনি কেমন স্রষ্টা, যাকে আমরা রব বলে মানলাম, তার পরিচয় জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যেই মাবুদের গোলামি আমরা করি, যেই স্রষ্টার দাসত্ব করি, গোলামি করি, সেই মাবুদটা আসলে কে, তিনি কেমন, সে সম্পর্কে অবশ্যই আমাদের জানার প্রয়োজন। এই কারণে আল্লাহ তাআলা কুরআনুল কারীম নাজিল করার পরে প্রথম সূরাতেই বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। সমস্ত প্রশংসা কার? কথা বলেন কার? তাহলে আমরা বললাম সমস্ত প্রশংসা সেই রবের। কোন রব? আল্লাহ তাআলা তারপরে বলতেছেন আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় দয়ালু। সুবহানাল্লাহ পড়েন, যিনি দয়ালু। আমরা সেই রবের ইবাদত করি যিনি কি দয়ালু। সুবহানাল্লাহ পড়েন। তারপরে আল্লাহ তারপরে বলতেছেন বান্দা বলো মালিকি ইয়াউমিদ্দিন, শুধু তিনি দয়া করবেন তাদেরকে, তিনি এতটা দয়ালু যিনি বিচার দিনের মালিক। সুবহানাল্লাহ পড়েন। কিভাবে? এখানে তাফসীরে এসেছে যে তিনি বিচার দিনের মালিক, অর্থাৎ এই পৃথিবীতে আমাকে আপনি কি পাঠিয়েছেন তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। আমি আপনি যদি তার গোলামি করি, তার দাসত্ব করি, তাহলে কাল কঠিন কিয়ামতের দিন, যেই দিনে শুরু আছে কখনো শেষ হবে না, যেই দিন মানুষ মরবে না, সেই দিনে একমাত্র আল্লাহ ছাড়া দয়া করার মতো কেউ থাকবে না, সাহায্য করার মতো কাউকে খুঁজে পাবেন না। এই কারণে বিসমিল্লাহ তাফসীর এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দুইটা কথা এসেছে, রহমান এবং রাহিম, দুইটা অর্থ একই আছে। রহমান অর্থ তিনি রহমতকারী বা দয়াকারী, রাহিম অর্থ করুণাকারী বা দয়ালু। এখানে তাফসীর কারকরা লিখেছেন রহমানটাকে আল্লাহ তাআলা পৃথিবীর জন্য ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ পড়েন। রহমানটাকে, এই রহমান শব্দটাকে আল্লাহ তাআলা পৃথিবীর জন্য ব্যবহার করেছেন। কেন ব্যবহার করেছেন? আল্লাহ বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমার কাছে পছন্দনীয়, মনোনীত, গ্রহণীয় ধর্ম হলো ইসলাম। আর এই ইসলামটা মানে কারা? মুসলমানরা কারা? কথা বলেন। কিন্তু পৃথিবীতে শুধু কি মুসলমানরা বাস করে? কথা বলতে হবে। ইহুদি আছে, খ্রিস্টান আছে, এবং যৌন ধর্মাবলম্বী আছে, এবং নাস্তিক আছে, এবং যারা মুশরিক হিন্দুরা আছে। এই যে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, তারা যে ধর্ম পালন করে তারা কি আল্লাহকে মানে? তারা তো প্রতিনিয়ত শিরিক করতেছে, আল্লাহর অবাধ্য আচরণ করতেছে, কিন্তু আল্লাহ বলছেন আমার কাছে প্রশংসনীয়, পছন্দনীয়, গ্রহণীয় ধর্ম হলো ইসলাম। কিন্তু ওই ব্যক্তিগুলো ইসলাম মানে না, আল্লাহকে রব বলে মানে না, তুষ্টা বলে মানে না, কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তার জমিন থেকে এই পৃথিবীর ভিতরে যা কিছু দিয়েছেন সেখান থেকে শুধু মুসলমানরা উপকার পাওয়ার কথা বলে, ঠিক কিনা?
কিন্তু মুসলমানরাও একই জমির ভিতর থেকে ফসল পাচ্ছে, ইহুদিরাও পাচ্ছে, খ্রিস্টানরাও পাচ্ছে, হিন্দুরাও পাচ্ছে। কিন্তু ইহুদিরা তো আল্লাহকে মানে না, খ্রিস্টানরা আল্লাহকে মানে না, হিন্দুরা আল্লাহকে মানে না, কিন্তু মুসলমানরা কিছুটা হলেও তো আল্লাহকে মানে, মানে কি না? মুসলমানরা আল্লাহকে মানে রব হিসাবে, স্রষ্টা হিসাবে। কিন্তু মুসলমানরাই সব রকমের সুবিধা পান উপযোগী, কিন্তু মুসলমানরাও পায়, ইহুদিরাও পায়, খ্রিস্টানেরাও পায়। কিন্তু আল্লাহর কাছে ধর্ম হলো পছন্দনীয় ইসলাম, কিন্তু তারা তো ইসলাম মানে না। কিন্তু তাদেরকে আল্লাহ তাআলা একই ব্যবস্থা করে দিয়েছেন জগৎ থেকে। আল্লাহ বলছেন, বান্দা, তোমাদের জন্য এমন কোনো বিষয় নাই, এমন কোনো জিনিস নাই আমি তোমাদের জন্য ব্যবস্থা করে দেই নাই। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি চেয়েছি একটু মাত্র আমাকে রব বলে মেনে একটু আমার প্রশংসা করবা, আর কিছুই চাই না। কি দেই নাই বান্দা? আল্লাহ বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআন ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। কথা বলে দেখবেন আল্লাহ বলতেছেন, এ বান্দা, আমি তোমাদের জন্য আসমানটাকে ছাদ বানিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ পড়ি, এবং বান্দা জমিনটাকে বিছানা বানিয়ে দিয়েছি। শুধু তাই নয়, ওই আকাশ থেকে যেখানে যতটুকু প্রয়োজন প্রবল দ্বারা বৃষ্টি বর্ষণ করে মরা জমিনটাকে আমি আল্লাহ তাজা বানিয়ে দেই। আল্লাহ বলতেছেন, মরা জমিটা দেখবেন এই যে চৈত্র মাসে সূর্যের এতটা তাপ, সেই তাপে মাটিগুলো ফেটে চৌচির হয়ে যায়, সেই মাটিতে কোনো রস থাকে না। কিন্তু আমরা বৃষ্টির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহকে বলি, আল্লাহ একটু বৃষ্টি দাও, বলি কি বলে না? কিন্তু সূর্যটা 9,86,00,000 মাইল দূর থেকে আমাদেরকে তাপ দিচ্ছেন। এই সূর্যের চারপাশে আল্লাহ তাআলা চারটা স্তর রেখে দিয়েছেন। কয়টা? চারটা স্তর রেখে দিয়েছেন। এই চারটা স্তর যদি আল্লাহ না রাখতেন, পৃথিবীতে কোনো জীবজন্তু, কোনো মানুষ, কোনো গাছপালা, কোনো কিছুই বসবাস করতে পারত। এই চারটা স্তর নবীজি বলেছেন, চারটা স্তর হলো, একটা হলো পানি, আর একটা হলো বরফ, আর একটা হলো এই যে শীতের দিনে পড়ে শিশির, আর একটা হলো ধোঁয়া। এই চারটা ঠান্ডা বস্তুকে যা আগুনকে নিয়ন্ত্রণ করে, তাপকে নিয়ন্ত্রণ করে, এই চারটা বস্তুকে আল্লাহ তাআলা ওই সূর্যের চারপাশে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারপাশে রেখে দিয়েছে।
যদি এই চারটি স্তর না থাকতো তাহলে এই পৃথিবীতে কোনো ফসল হতো না, মানুষ বসবাস করতে পারতো না। আল্লাহ এত ব্যবস্থা করে দিয়েছেন শুধুমাত্র বান্দাদের উপকারের জন্য, বান্দাদের সুবিধার জন্য। আল্লাহ তাই বলতেছেন, বান্দা যেখানে যতটুকু প্রয়োজন আমি আকাশ থেকে প্রবল ধারায় বৃষ্টি বর্ষণ করে এই মরা জমিনটাকে তাজা বানিয়ে দেই। শুধু তাজাই বানাই না, এই জমির ভিতরে একই জমির ভিতর থেকে বিভিন্ন রকমের ফসল ফল ফলাদি আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে দেই তোমাদের রিজিকের জন্য।
হুজুর, একটুখানি আমাকে দিবেন, আমি বিদেশে চলে যাব।
আল্লাহ বলতেছেন যে এই যে ব্যবস্থাগুলো করেছি, একই জমির ভিতরে বিভিন্ন রকমের ফল ফসল আমি দিয়েছি, এক একটার এক এক রকম স্বাদ আমি দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। আবার তা খাচ্ছ, আবার তা পড়ছো, সবকিছুই আমার। শুধুমাত্র এগুলা দিয়েছি শুধুমাত্র আমার একটু প্রশংসা করবো, আর তো কিছু চাই না বান্দা। কিন্তু তারপরও আমরা নাফরমানি করি, তাই না? প্রতিটা ক্ষণে, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় নাফরমানি করতেছি আমরা, কিন্তু আল্লাহ তাআলা তারপরও আমাদেরকে ছেড়ে দিচ্ছেন কি দিচ্ছেন না?